বর্তমানে সুপারহিট এই ছবিগুলো কাউকে আপনি আর্ট করে দিলে তারা ভাববে যে আপনি হয়তো সারা রাত পরিশ্রম করে এই ছবিগুলো আর্ট করেছেন। খুব অল্প সময়ের মধ্যে তৈরি করতে পারবেন আপনার হাতের মোবাইলটা দিয়ে এবং কি এআই মাধ্যমে। তো কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটি দেখাবো। ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনি ফোন থেকে গুগলটি ওপেন করে নেবেন। প্রথমে আপনি ফোন থেকে গুগল ওপেন করে নেওয়ার পর উপরে যে সার্চ বার অপশন দেখতে পাচ্ছেন, সার্চ বারে ক্লিক করে দেবেন। এখানে সার্চ করবেন টেকলেন, এখানে সার্চ করবেন টেকলেন, দেখতে পাচ্ছেন নিচে শো করতেছে, এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে ওই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিতে হবে। ওয়েবসাইটটিতে ক্লিক করে দেওয়ার পর উপরে সার্চ বার অপশন দেখতে পাচ্ছেন, এই সার্চ বার অপশনের মধ্যে ক্লিক করে দিতে হবে। সার্চ বার অপশনে ক্লিক করে দেওয়ার পর লিখবেন S M M sorry S W W লিখে সার্চ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর প্রথম যে পোস্টটি আসবে এই পোস্টের মধ্যে ক্লিক করে দিতে হবে। পোস্টের মধ্যে ক্লিক করে দেওয়ার পর একদম নিচের দিকে যেতে হবে। তারপরে এই ছবিটির প্রম্পট পেয়ে যাবেন। তো এই প্রম্পটটি আপনাকে কপি করে নিতে হবে। তো প্রম্পটটি আমি কপি করে নিলাম। প্রম্পটটি কপি করে নেওয়ার পর যে অ্যাপটা দিয়ে আপনি তৈরি করবেন এটার মধ্যে ক্লিক করলে সেই অ্যাপটাতে চলে যাবেন এবং সেই অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করেছি, ওপেন করে নিচ্ছি। তো আপনি ওপেন করে নেবেন লেখাটার মধ্যে ক্লিক করে। তো আমি অ্যাপটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর অ্যাপটি ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন করে নেওয়ার পর প্রথমে কিন্তু প্রথম অবস্থায় কিন্তু আপনাকে জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আপনি একটি জিমেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন। তারপর উপরে যে ক্রিয়েট ইমেজ নামে অপশনটি আছে এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সাইডে যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি অপশন থেকে আপনি যে ছবিটি দিয়ে তৈরি করবেন সেই ছবিটি সিলেক্ট করে দিবেন। তা আমি একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি, আপনি যে ছবিটি দিয়ে তৈরি করবেন ছবিটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে সিলেক্ট করার পর প্রম্পটটি পেস্ট করে দিলাম। কপি করা প্রম্পটটি পেস্ট করে দেওয়ার পর এখানের মধ্যে ইউর নেমের জায়গায় আপনার নিজের নেম নামটি দিতে হবে। তো ইউর নেমটি কেটে আপনি আপনার নামটি লিখে দিবেন। তো আমি আমার একটা নাম দিয়ে দিচ্ছি এক্সাম্পল ভাবে। নামটি দিয়ে দেওয়ার পর নামটি দিয়ে দিলাম। নামটি দিয়ে দেওয়ার পর এবার জেনারেট বাটনে ক্লিক করে দিতে হবে। জেনারেট বাটনে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ সময় লাগবে, সময় তারপর আপনাকে এটি কিন্তু জেনারেট করে দিবে। তো দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু কত সুন্দরভাবে এটি জেনারেট করে দিয়েছে। দেখতে পাচ্ছেন একদম পেজ বোঝা যাচ্ছে, কোনো ইয়া নেই, আপনি কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা যে এআই দিয়ে তৈরি করা। তারপর উপরে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো এইভাবে আপনি এআই মাধ্যমে এক ক্লিকে আপনি এভাবে ছবি তৈরি করে নিতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন।